একটা ভালো জাতের গাভী পুষতে গেলে তার কিছু কিছু বৈশিষ্ট্য থাকে। যে গাভীটা বেশি দুধ দেয় সেই গাভীর দুধের শিরাগুলো দেখলেই বোঝা যায় যে এই গাভীটা বেশি দুধ দেয়। যে গাভীটা দুধ কম হয় তার শিরা কখনো ভাসে না, কিন্তু যে গাভীটা দুধ বেশি হয় সেই গাভীটার শিরা ওলানের চারিপাশে বা তার শিরাগুলো মোটা মোটা থাকে, যা ওলান চারটে বাট সমান চারদিক ছড়ানো থাকে। যে গরুটার সবথেকে বেশি ভাব বা বেশি সুন্দর চেহারা সেই গরুটার বেশি দুধ নাও হতে পারে, কিন্তু যে গরুটার চেহারা খারাপ হতে পারে কিন্তু তার দুধ বেশি হতে পারে। যেমন একটি সায়াল গরুর কথা বলি, সায়াল গরুতে চেহারা সুন্দর হয় কিন্তু দুধ কম হয়, সেটা মাংসের দিক থেকে উপকারী, কিন্তু যে দুধের আশা করবে সে তাকে জাত চিনতেই হবে। যেমন ফ্রিজিয়ান হলস্টাইন গরু চিনতে হবে বা দেখে শুনে কিনতেও হবে। তাই ফ্রিজিয়ান গরু কিনলে দেখে শুনে কিনুন। বা জার্সি গরুর ভিতরে যেমন বলা হয় ইন্ডিয়ান জার্সি, জার্সির ভিতরেও দুধ হয়, কিন্তু জার্সি চেহারা দেখতে শুনতে তত ভালো হয় না। তাই জার্সির থেকে যদি ফ্রিজিয়ান গরু কেনা হয় সেটা দেখতেও ভালো হয়, কিন্তু গরুর দুধও বেশি হয়। এই গরুটা সর্বোচ্চ দুধ পাইছি 28 লিটার থেকে 30 লিটার। এবার 9 মাস গাভীন, কিন্তু বাচ্চা দেবে 10 দিন, 10 থেকে 12 দিন বাকি আছে। ওলান ছাড়ছে, 2 মাস আগে দুধ বন্ধ করে রেখে বন্ধ করেছি, কিন্তু গরুটা হঠাৎ করে মনে হলো যে বিক্রি করে দেব, তাই ভিডিওটা করছিলাম। কিন্তু গরুটার ভালো দাম দিতে চাচ্ছে না। গরুটার দাম হচ্ছে 3 লক্ষ টাকা দাম চাচ্ছি, 2,70,000 টাকা দাম হচ্ছে, কিন্তু দরাদামে বনছে না বলে দেবো না। এই দুটো বাছুর আছে, যেটা হলস্টাইন ফ্রিজিয়ানের ভিতরে 335 নম্বর বুলটের বাচ্চা ব্র্যাকের, এই পাশেরটা, আর ওটাও ফ্রিজিয়ান ব্র্যাকের বাচ্চা, ওটা 7 নম্বর হয়তো মনে নেই। দুইটা মেয়ে বাচ্চা, বাচ্চা দুটো, দুইটা মেয়ে বাচ্চা, এর বাচ্চা হয়েছিল কিন্তু সেটা বিক্রি করা হয়ে গেছে, কিন্তু ওটা গাভীন, তাই ওটা বিক্রি করতে হবে। এর মেয়ে বাচ্চাগুলো অনেক ভালো হয়, তাই এই দুটো পশু বলে রেখেছি। আর গাভী তিনটা ছেড়ে দেবো এবার। তিনটা গাভী ছাড়া নতুন করে খামারে নতুন গরু ঢোকাতে হবে, তাই ভেবেছি গরু তিনটে ছেড়ে দিতে হবে।